সুন্দরবন প্রকৃতির বিস্ময়কর রত্নভাণ্ডার। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এটি bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গের একটি অংশ জুড়ে বিস্তৃত। প্রকৃতি যেন নিজ হাতে গড়ে তুলেছে এই মহিমান্বিত ভূমি। প্রায় ১০,০০০ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই বন আমাদের bangladesh. এই অংশে রয়েছে ৬,০১৭ বর্গ কিলোমিটার। ১৯৯৭ সালে unesco এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। প্রাকৃতিক সৌন্দর্য ও বৈশিষ্ট্য। সুন্দরবনের প্রধান বৈশিষ্ট্য হল এর ঘন ম্যানগ্রোভ গাছ, যা বন্যপ্রাণীদের আবাসস্থল হিসেবে কাজ করে। এই বন গড়ে উঠেছে গঙ্গা, মেঘনা এবং ব্রহ্মপুত্র নদীর মোহনার সঞ্চিত পলিতে। অসংখ্য খাল, খাড়ি এবং নদীর নেটওয়ার্ক যেন এক জীবন্ত জালের মতো এই বনকে জড়িয়ে রেখেছে। রাজকীয় বাঘের আবাসভূমি। সুন্দরবনের সবচেয়ে বড় আকর্ষণ হল বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। এরা কেবল শক্তিশালী শিকারী নয়, বরং এই বনাঞ্চলের জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশ্বের যে কোনো বাঘের তুলনায় সুন্দরবনের বাঘেরা বেশি চতুর এবং অভিযোজিত। এখানে প্রায় ৩৫০ প্রজাতির প্রাণী বাস করে, যার মধ্যে ৪৫ প্রজাতির স্তন্যপায়ী এবং ২৭০ প্রজাতির পাখি এবং ১২০ প্রজাতির মাছ উল্লেখযোগ্য। হরিণ, বানর, কুমির, অজগর, ডলফিন এবং নানাবিধ জলজ প্রাণীর দেখা মেলে এখানে। সুন্দরবন কেবল একটি বন নয়, এটি উপকূলীয় অঞ্চলকে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস থেকে সুরক্ষার প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। প্রতিটি গাছের শেকড় মাটি আঁকড়ে ধরে উপকূলীয় এলাকার ধ্বংসের হাত থেকে রক্ষা করে। এই বন মানুষের জীবনের জীবিকার অন্যতম উৎস। মাছ ধরা, মধু সংগ্রহ এবং নোনা পানির চাষ এখানকার মানুষের প্রধান জীবিকা। সংকট ও চ্যালেঞ্জ। যদিও সুন্দরবন আমাদের জন্য আশীর্বাদ, তবে এটি এখন নানা সংকটের মুখোমুখি। বন উজাড়, জলবায়ু পরিবর্তন এবং অবৈধ শিকার এর জীববৈচিত্র্য ও অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। শিল্পায়ন এবং দূষণ এই এলাকার প্রাকৃতিক ভারসাম্যকে নষ্ট করছে।
পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান। সুন্দরবন ভ্রমণের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান করমজল পর্যটন কেন্দ্র। হিরন পয়েন্ট, দুবলার চর এবং কটকা এর জনপ্রিয় দর্শনীয় স্থান। নৌকায় চেপে নদী আর খাল ধরে ভ্রমণ করলে প্রকৃতির অপার সৌন্দর্য যেন হাতছানি দেয়। সুন্দরবন আমাদের দায়িত্ব। এই বন শুধু bangladesh এর নয়, এটি পৃথিবীর সম্পদ। এর সংরক্ষণে আমাদের সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা দরকার। সুন্দরবন আমাদের জীবনকে সুরক্ষা দেয়, আমাদেরও এর অস্তিত্ব রক্ষায় ভূমিকা রাখতে হবে। সুন্দরবন বিস্ময়কর একটি জীববৈচিত্র্যের আধার। এটি প্রকৃতির এক অনন্য সৃষ্টি যা আমাদের গর্বিত করে। সুন্দরবনের মায়াবী সৌন্দর্য, এর বৈচিত্র্যময় প্রাণীকুল এবং জীবনের অদ্ভুত সমন্বয় সত্যি মনোমুগ্ধকর। আসুন আমরা এই বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় একসাথে কাজ করি। ধন্যবাদ।